ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের মধ্যে একজনকেও বাদ দেওয়া হয়, আমরা রাজপথ ছাড়বো না, আমরা এই রাজপথ ছেড়ে বাসায় ফিরবো না। হয়েছে এই তিনটা মন্ত্রণালয় হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় এবং স্বয়ং আইন মন্ত্রণালয়। এই আইন মন্ত্রণালয় অনুমতি দিয়েছে বিধিমালায় রেজাল্ট প্রকাশ করার জন্য। এই বর্তমান উপদেষ্টা ইউনূস স্যারের সরকার, এই সরকারই আমাদের এই সরকারই আমাদের সুপারিশ করেছে এবং এই সরকারই উনিশ বিধিমালায় জনপ্রশাসন এবং এই সরকারের আইন মন্ত্রণালয় আমাদের অনুমতি দিয়েছে, তবেই আমাদের রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তাহলে কেন হাইকোর্ট থেকে শুধুমাত্র একত্রিশ জন ফেল করা প্রার্থীর জন্য ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত সুবিধা বঞ্চিত হচ্ছে, চাকরি বঞ্চিত হচ্ছে? আমরা কেন আজ রাজপথে? আমরা দেশকে বিশৃঙ্খল করতে চাই না। আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন করছি, আমাদের এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে অনতিবিলম্বে যোগদানের সুযোগ দেওয়া হোক। আজকের মধ্যেই আমাদের যোগদানের আশ্বাস না, আমরা আশ্বাস চাই না, আমাদের এই অধিকার আমাদের ফিরিয়ে দেওয়া হোক। আজকে যদি আজকেই আমাদের তিনি যোগদানের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা আজকেই বাড়ি ফিরে যাব। আমাদের এই কর্মসূচি এখানেই শেষ করব। কিন্তু
সরকার আমাদেরকে সুপারিশপ্রাপ্ত করলো, এই সরকারই আমাদেরকে বাদ করলো, এটা কিভাবে সম্ভব? হাইকোর্টের সব কিছু আমাদের পক্ষে ছিল, তিনটা মন্ত্রণালয় প্লাস হচ্ছে অ্যাটর্নি জেনারেল, সব কিছু আমাদের পক্ষে। একত্রিশ জন রিট করার ফলে আমরা আজকে রাস্তায়।
হয়েছে আমার এখানে চাকরি কনফার্ম হয়েছে, আর ওই চাকরিটা ছিল উনিশ গ্রেডের বাংলাদেশ রেলওয়েতে। তাই আমার এই চাকরিটা তেরো গ্রেডের, আমি তো অবশ্যই চাকরিটা ছেড়ে দিয়ে আসবো। যখন আমার সকল কাজ কমপ্লিট হলো, মেডিকেল টেস্ট করলাম এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য একটা ফর্ম ছিল, সেটা পূরণ করতে যা দেখলাম যে আমি বিগত সময় কোথাও চাকরি করছি কিনা। এর জন্য তখন দেখলাম যে আমার আগের চাকরিটা ছেড়ে দিতে হবে। আর চাকরি ছাড়া একটা প্রসেস আছে, নতুন একটা চাকরিতে গেলে আমার যদি প্রিভিয়াস চাকরিটা থাকে তাহলে আমার সমস্যা হবে। আমার পোস্টিংটা ছিল সিলেটে, সিলেট তার আমি প্রতিদিন যেতে পারবো না। এর জন্য আমি সাত তারিখেই সিলেট যা আমার চাকরিটা ছেড়ে দিয়ে আসি। আমার জয়েন জয়েনিং ছিল ডিসেম্বর মাসের পাঁচ তারিখে, আর আমি নভেম্বর মাসের সাত তারিখে চাকরি ছেড়ে দিয়ে আসছি। কিন্তু ডিসেম্বরের পাঁচ তারিখে আমাদের আর জয়েন হয় নাই। নভেম্বর মাসের উনিশ তারিখে একত্রিশ জন রিটকারী দ্বারা এই চাকরিটা স্থগিত করা হয়। তারপরে দীর্ঘ আটটা বা সাতটা শুনানির পর আমাদের কি করা হলো, আজকে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন।